portugal এর ওয়ার্ক পারমিট ভিসা মিলবে 20 দিনেই। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন আপডেট পাবেন। শুধু তাই নয়, 1 মিলিয়ন সাবস্ক্রাইব হলে কিন্তু আমাদের নিজস্ব অর্থায়নে আমরা বেশ কিছু কর্মী বিদেশে পাঠাবো। সেক্ষেত্রে এটা আপনিও হতে পারেন, অথবা আপনার ফ্যামিলির কেউ, অথবা আপনার পরিবারের, অথবা আপনার পাড়া প্রতিবেশী, অথবা বাংলাদেশের কেউ একজন। সুতরাং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখলে আপনি এই সুযোগটা পেতে পারেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাই। আজকে ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে কোন রিলেটেড একটি ভিডিও হতে যাচ্ছে। আমরা অধিকাংশ লোক কিন্তু বিদেশ যেতে চাচ্ছি, কিন্তু ভালো কোনো অথেন্টিক ওয়ে খুঁজে পাচ্ছি না। তো তারই ধারাবাহিকতায় আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে সাকসেসফুল, শুধু সফলতার গল্প নয়, ব্যর্থতারও গল্প আছে। অনেক ভাই ও বন্ধুরা যারা বিদেশ যেতে যাচ্ছেন কিন্তু ভালো কোনো মাধ্যম খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
আমি কিন্তু প্রতিনিয়ত কন্টেন্টগুলো বানিয়ে থাকি এবং কিভাবে ভালো অথেন্টিক ওয়েতে অথবা কিভাবে ভালো এজেন্সি পাবেন আমার মাধ্যমেও যদি আপনারা না যেতে চান বা তাতেও কোনো প্রবলেম নেই, বা আপনি আপনার জীবন কিভাবে পরিবর্তন করতে পারেন প্রবাস গিয়ে, সেই রিলেটেড কিন্তু আমাদের ভিডিওগুলো অলওয়েজ, এবং আমরা চেষ্টা করতেছি যাতে প্রতিনিয়ত আপনাদের আপডেট দিয়েই যেতে পারি, দিয়েই যেতে পারি। সুতরাং কে কোথা থেকে দেখছেন, কে কোন জেলা থেকে অবশ্যই আমাদেরকে জানাবেন, অথবা কে কোন দেশ থেকে দেখছেন, এবং আমার ভিডিওর মাধ্যমে আপনারা বিন্দুমাত্র হলেও কিন্তু উপকৃত হয়েছেন, এই ব্যাপারটাও ইনশাআল্লাহ আপনারা কমেন্ট করে জানাবেন, অনেকে জানিয়েছে। তো যাই হোক, আসলে portugal এর ওয়ার্ক পারমিট ভিসা যেটা 20 দিনেই মিলবে, এটা কিভাবে আপনারা জানেন যে বাংলাদেশের নতুন গভর্নমেন্ট এসেছে, আর নতুন গভর্নমেন্ট এসে বেশ কিছু এম্বাসি কিন্তু বাংলাদেশে এসেছে। শুধু তাই নয়, আরও একটি বিষয় যে আপডেটটা, সেটা হচ্ছে যে দেখেন এখন কিন্তু ইউরোপে যারা যেতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই সহজ হয়ে যাচ্ছে বাংলাদেশিদের দেখে। তারই ধারাবাহিকতায় গত সপ্তাহে একটা মিটিং হয়েছে। মিটিংয়ে কোম্পানির মালিকরা এবং যে কোম্পানি মূলত নিয়ে থাকে বিশেষ করে portugal এ, তাদের সাথে একটা গ্রুপ অফ কোম্পানি যে মিটিং হয়েছে, সেই মিটিং অনুযায়ী একদিন যেটা চালু ছিল, কেউ চাইছিল লোকজন ওয়ার্কার নিয়োগ দিত, মানে এতদিন যেটা চালু ছিল যে আসলে বিদেশি লোক আপনি আর কোম্পানিতে চাইলে আপনি নিয়োগ দিতে পারবেন না, এই আইনটা ছিল তাদের ক্ষেত্রে। কিন্তু বর্তমানে এখন কিন্তু সরাসরি জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, মানে জবের জন্য এটা যারা গ্রুপ অফ কোম্পানি portugal এ রয়েছেন, ছোটখাটো কোম্পানি না, অনেক ভাই ও বন্ধুরা জিজ্ঞেস করেন আমার মামা আছে, চাচা আছে, খালু আছে, খালা আছে, তাদের ছোট কোম্পানি আছে বা সুপার শপ আছে, তাদের জন্য কিন্তু এটা প্রযোজ্য না। Must be group of company হতে হবে, হ্যাঁ, রেভিনিউ অনেক অনেক থাকতে হবে, এই ধরনের কোম্পানি কিন্তু এখন থেকে চাইলে কিন্তু প্রবাসী যেই ওয়ার্কার রয়েছে তাদের কিন্তু খুব স্মুথলি নিয়োগ দিতে হতো। এতদিন সার্ভে অর্থাৎ থার্ড পার্টি কোম্পানির মাধ্যমে নিয়োগ হতো, বাট এখন কিন্তু নিজস্বভাবে নিয়োগ দেওয়া পসিবল। তো এটা কিভাবে পসিবল? শুরুতে আপনাকে জবের জন্য অ্যাপ্লাই করতে হবে portugal এর যে কোম্পানি রয়েছে সেই কোম্পানিতে, এবং তারা যে লেটার দিবে সেই লেটার দিয়ে আপনি 20 দিনে যেতে পারবেন। এই ব্যাপারে শুধুমাত্র গ্রুপ অফ কোম্পানিগুলো এই সুযোগের এগেনস্টে বা আওতাভুক্ত হবে, এবং আওতাভুক্ত হওয়ার পরে যেটা করতে হবে যে আসলে আপনি শুরুতে কোম্পানিতে অ্যাপ্লাই করবেন, যেমন সাধারণ বাংলাদেশি মূলত জবের জন্য যে অ্যাপ্লাইটা করে সেম প্রসেস যদি আপনারা না পারেন, না জানেন, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আমাদের হেল্প নিতে পারেন, অথবা আপনি চাইলে অন্যান্য ইউটিউবার বা অন্যান্য যেই সাইটগুলো রয়েছে ওয়েবসাইট, সেই মাধ্যমগুলোও আপনি চয়েস করতে পারেন এবং ইউটিউব ঘাটাঘাটি করে আপনি চাইলে নিজে নিজেও অ্যাপ্লাই করতে পারেন। এবং নিজে নিজে অ্যাপ্লাই করে কিন্তু ইউরোপে অসংখ্য কর্মী গিয়েছে, এটা কিন্তু আপনারা একটু ঘাটাঘাটি করলে আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। যাই হোক না কেন, কোম্পানিগুলো শুরুতে আপনি সিভি জমা দিবেন, সিভি চয়েস হলে আপনাকে অফার লেটার দিবে। অফার লেটার পরবর্তীতে যে আসলে সব কন্ডিশন যদি এই সব ঠিকঠাক থাকে আপনি একটা সিগনেচার করে পাঠাবেন, সেক্ষেত্রে কিন্তু তারা আপনার ওয়ার্ক পারমিট সহ আপনার দিল্লিতে অর্থাৎ ইন্ডিয়াতে যেতে হবে, ইন্ডিয়াতে গিয়ে কিন্তু আপনার এটা জমা দিতে হবে এবং এক সপ্তাহের মধ্যে 1 উইকের মধ্যে কিন্তু ভিসা হয়ে যাবে। তো ভিসা হওয়ার পরবর্তীতে কিন্তু আপনি দ্বিতীয় পর্বে যেটা করতে পারবেন যে ভিসা হয়ে যাওয়ার পর আপনার ম্যান পাওয়ার অথবা যদি ইন্ডিয়া থেকে যান সেক্ষেত্রে কিন্তু আপনি এয়ার টিকিট কেটেই চলে যেতে পারবেন এবং কোম্পানির লোকজন আপনাকে রিসিভ করবে, অথবা কোম্পানির যে লোকেশন আছে সেই লোকেশনে অনুযায়ী আপনি চলে যাবেন। তো এটা কিভাবে প্রসেস কি করণীয় সেই ব্যাপারে জানার জন্য আমি দ্বিতীয় পর্বে আরও বেশ কিছু টপিকস নিয়ে আলোচনা করব। দ্বিতীয় পর্বে আমি আপনাদের জানাবো যে আসলে কোন কোন কোম্পানিতে অ্যাপ্লাই করার সুযোগ রয়েছে, আর সবচাইতে ভালো কোন কোন কোম্পানি এটা জানাবো, এবং কোন কোম্পানির মাধ্যমে আপনি ভিসাগুলো করাবেন এবং কোন কোম্পানি খুব দূরত্ব আপনাকে ভিসা দিবে এবং কোন কোম্পানির স্যালারি কত। তো এটা জানার জন্য অবশ্যই অবশ্যই প্রিয় ভাই বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সকলকে জানিয়ে দিবেন, কারণ সবাই যেন বিন্দুমাত্র হলেও উপকৃত হতে পারে বা বেনিফিটেড হয়। Because দেখেন এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি বা আপনারা শুনছেন যাতে একটা মানুষ হলেও ন্যূনতম উপকৃত হয়। তো এটা নিয়ে অবশ্যই আমি দ্বিতীয় পর্বে বানাবো। এর বাইরেও আমি আরো একটি বিষয় আপনাদেরকে জানাতে চাচ্ছি যে আসলে কে কোন টপিকসে ইন্টারেস্ট, যে কোন ব্যাপারটা নিয়ে আমি আলোচনা করলে আপনাদের বিন্দুমাত্র হলেও হেল্প হবে, এটাও আমাকে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। তো এইভাবে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি 20 দিনেই portugal এর ভিসা এখন আর খুব দূরত্ব হবে। জানেন আপনারা সব সময় কিন্তু প্রযুক্তি বা টেকনোলজি কিন্তু ফাস্ট। আপনারা জানেন যে আগে ইউটিউব, ফেসবুক, টিকটক এই সোশ্যাল মিডিয়া ছিল না, আগে ছিল রাস্তার, এখন কিন্তু বিমান দিয়েও আপনি পৃথিবীর সকল দেশে খুব কম সময়ের মধ্যে চলে যেতে পারেন। অ্যাট the same টাইমে আগে কিন্তু স্টিকার ভিসা ছিল, অনেক হ্যাসেল হতে হতো, বাট এখন কিন্তু ই ভিসা চলে এসেছে। সো বরাবরের মতোই আপনাদের প্রতিনিয়ত কিন্তু টেকনোলজি আপডেট হচ্ছে, প্রতিনিয়ত কিন্তু ভিসাও আপডেট হচ্ছে, প্রতিনিয়ত যুগের সাথে তাল মিলিয়ে চলছে। তো এই হচ্ছে বিষয়। তো এই জন্য টাইমটা কিন্তু কমে আসতেছে এবং এটা কমে আসবে ইনশাআল্লাহ এবং আরো কমে আসবে। এখন ইউরোপে যেতে হলে 3, 4, 5, 6 মাস পর্যন্ত অনেকে ওয়েট করেন, অনেকে 1 বছর পর্যন্ত করেন। শুধু ইউরোপ না, ইটালি, কানাডা, অস্ট্রেলিয়া, যে কোনো দেশ বলেন না কেন, এই উন্নত দেশগুলোতে এইগুলাও কিন্তু ভবিষ্যতে বা 1-2 বছরের মধ্যে কিন্তু টাইমগুলো অনেক অনেক কমে আসবে। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা যারা যেতে চাচ্ছেন অবশ্যই আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের যেন স্বপ্ন পূরণ হয় সেটা নিয়ে আমি কাজ করতেছি। এবং আমাদের যদি কোনো পরামর্শ বা সার্ভিস প্রয়োজন হয় আমাদের নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693। এই নাম্বারটিতে যোগাযোগ করে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারবেন। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।